আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো চলে আসলাম সরাসরি নিচতলায় সিমায়া শাড়িতে। তো আজকে আপনাদের নিয়ে একটা অফার দিব, একটা একেবারে একটা সেরা অফার দিব আপনাদেরকে। অরিজিনাল খাদ্দি কাতান শাড়িগুলোর ভিতরে একটা অফার দিয়ে দিব মাত্র আপনাদেরকে 1200 টাকায়, অনলি 1200 টাকায়। আপনারা যে নিবেন সেই একটা ভাগ্যবান, আর যে নিবেন না সে একটা মিস করবেন, বিশাল মিস করবেন। সেগুলো এটা হলো পেস্ট ফিরোজা কালার, দেখেন পেস্ট ফিরোজা কালার, মাত্র প্রাইস পড়বে 1200 টাকা, বিগ অফার। 5000 টাকার শাড়ি মাত্র 1200, 1200, একেবারে 1200, হাতের নাগালে দিচ্ছে আপনাদেরকে সেরা কালেকশন, মাত্র 1200 টাকা।
কি বলেন ভাই, কত সস্তা প্রাইস।
যে নিবেন বললাম তো সেই জিতবেন।
এগুলো মার্কেটে 5,500-6,000 টাকার শাড়ি।
হ্যাঁ, আমরা দিচ্ছি একেবারে গরম গরম অফার, অনলি 1200 টাকা। ম্যাজেন্ডা কালার,
দেরি করলে কিন্তু হারাবেন।
এটা কিন্তু সম্পূর্ণ জরি কাজ করা, গোল্ডেন সিলভার জরি কাজ করা, মাত্র 1200 টাকা, অনলি 1200 টাকা। খাদ্দি কাতান শাড়ির বিগ অফার। এটা হলো ব্ল্যাকের ভিতরে, black silver golden, black silver golden, সম্পূর্ণ কাজ করা, অনলি প্রাইস পুরো 1200 টাকা। প্রথম থেকে শেষ অবধি পর্যন্ত অল ওভার কাজ করা। দেখেন কত সুন্দর, কত কোয়ালিটিফুল, একেবারে লাস্ট পর্যন্ত কাজ, লাস্ট অবধি পর্যন্ত কাজ। দেখেন আপনাদের দিয়েছি বিগ অফারে মাত্র 1200 টাকা, অনলি 1200 টাকা পেয়ে যাচ্ছেন আপনাদেরকে। দেখেন এটা আরেকটা কালার, এটার প্রাইসটা 1200 টাকা। দেখেন প্রতিটা কালেকশন একবার নতুনত্ব। মেরুনটা হলো, হ্যাঁ এটা হলো মেরুন কালার, কলিজা মেরুন কালার, কলিজা মেরুন কালার। দেখেন খাদ্দি কাতানের একটা বিগ অফার দিলাম, সর্বকালের সেরা অফার দিচ্ছে আপনাদেরকে, অনলি 1200 টাকা পেয়ে যাচ্ছেন খাদ্যির আপডেট কোয়ালিটিগুলো। দুইটা ডিজাইন আছে, দুইটা ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে। এখন দেখবো আরেকটা ডিজাইন, এটা কিন্তু সম্পূর্ণ ডিজাইনটা আলাদা ত্রিভুজ ডিজাইন, এটার প্রাইসটা 1200 টাকা, অনলি 1200 টাকা। দেখেন 1200 টাকা পেয়ে যাচ্ছেন সেরা সেরা কালেকশন।
সবার আকর্ষণীয়
আকর্ষণীয় একটা কালার, এটা কি কালার? এটা জাম কালার, ডিপ জাম কালার।
জামা।
দেখেন ডিপ জাম কালার, এটার প্রাইসটা 1200 টাকা, একের সেরা কালেকশন। আচ্ছা, তো অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।